বন্ধুরা, সকাল বাজে এখন 7:30, আর এটা কিন্তু ছিল রবিবার আর সোমবারের ভিডিও। তো ভিডিওটা আমি করতে চাইনি, কিন্তু করতে বাধ্য হলাম। আর ভিডিওটা কি দিয়ে শুরু করব আমি কিছুই বুঝতে পারছি না। তো আপনারা পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটা দেখুন।
আপনাদের আমি বলেছি শর্ট ভিডিওতে এর আগে যে আমাদের বাড়িতে ঝগড়া অশান্তি চলছে, মানে জায়গা নিয়ে। তো এই যে সামনে দরজা দেখতে পাচ্ছেন, এখান থেকে আর যে দাদাটা গাছে উঠলো গাছ কাটার জন্য, সেখান থেকে ওরা জায়গা পাবে, মানে আমাদের উঠোনের অর্ধেকটা। আর ডান সাইডে যে গোয়াল দেখতে পাচ্ছেন, এই গোয়ালটাও পাবে ওরা। তো এদিকে গাছ কাটতে চলে এসেছে, আমের গাছ আর সজনা গাছ দুটো কাটতে হবে। আর এদিকে আপনার দাদা ভাই গাছগুলো ঢোলাই করছে। আর এখানে ঝগড়া লাগার মেন কারণ হচ্ছে আমার শ্বশুর আর ভাসুর, মানে ওরা দুর্গাপুজোর দশমীর দুদিন পরে এই বাড়ি ছেড়ে নতুন বাড়িতে চলে গেছে। ওরা নতুন বাড়ি করেছে, আর পুরাতন বাড়িতে আমরা আছি। আর বাড়ির অবস্থাগুলো দেখুন, মানে নোংরা করে রেখে গেছে। মানে এই সাইডে আমার ভাসুরেরা শ্বশুরেরা থাকতো, আর আমার সাইডটা আমি পরে দেখাবো আপনাদের। তো দেখুন মানে কি নোংরা করে রেখে চলে গেছে। আর মানে রোজ রোজ বাড়িতে ঝগড়া অশান্তি হচ্ছে, মানে জায়গা পাবে বলে। আর এই মাটির দেওয়ালটা দেখলেন, মানে ওটা হলো মানে আমার কাকা শ্বশুরদের, তো ওরা জায়গা পাবে। ওদেরকে আমি বলেছিলাম আমার শ্বশুরেরা বাড়ি এই বাড়িতে থাকতে, যে তোমরা যতক্ষণে জায়গা পাবে তোমরা নিয়ে নিও। তো বলছে ঠিক আছে। আর যেই ওরা এই বাড়ি ছেড়ে নতুন বাড়িতে চলে গেছে, মানে আমার সঙ্গে উঠে পড়ে লেগেছে, মানে জায়গা চাই কি চাই। আর 20 বছর ধরে নাকি এই বাড়িটা, মানে 20 বছর আগেকার বাড়ি এটা তৈরি করা, তো এতদিন ধরে কিছু বলতে পারিনি আমার শ্বশুরকে। আর যেই ওরা চলে গেছে মানে আমার সঙ্গে লেগে পড়েছে। তো বাড়িটা তো আর আমি করিনি, আমার শ্বশুর করেছে, তাহলে ওদের জায়গায় নাকি বাড়ি করেছে, তাহলে ওদেরকে বলতে হবে, কারণ আমি জায়গার সম্বন্ধে কোনো কিছুই জানি না। তো ওটা তো দূরের কথা, ওদেরকে তো বলা দূরের কথা, মানে আমার সঙ্গে এখন লেগে পড়েছে। মানে ভাবছিল হয়তো আমি জায়গা দিব কি না সেই জন্য, কিন্তু আমি জায়গা সম্বন্ধে কিছুই জানি না, কতখানি জায়গা পাবে বা কতখানি কী আছে, আমাকে কিছুই বলে না আপনাদের দাদা ভাই। তো আজকে বাধ্য হয়ে এই ভিডিওটা করতে শুরু হয়েছি, আমি শুরু করেছি। তো কি বলবো, তো প্রথমে যে এই ঘরটা দেখালাম ঠাকুর ঘরটা, সেটা হলো আমার শাশুড়িরা পূজা করতো। তারপরে ঠাকুর ঘরের পরে যে ঘরটা দেখাচ্ছি, এটা হলো আমার শাশুড়িরা মানে এই ঘরে ধান চাল সব কিছু রাখতো। মানে ওরা তিনটা ঘর নিয়েছিল, আমি ঘরগুলো আপনাদের দেখাবো। আর এই ঘরে আপাতত কিছু নেই, মানে ওরা সব নিয়ে চলে গেছে। আপাতত একটুখানি আলু রেখেছি আমি, তো এগুলো বের করে নেব পরে। এই ঘরটা দেখালাম আর ঠাকুর ঘরটা, মানে এই দুটো ঘর ওরা পাবে। এই ঘর দুটোর জন্য মানে আমার সঙ্গে ঝগড়া করে। তো ঘর দুটো পাবে, আমি তো বলেছি দিয়ে দেবো, এখানে আমার তো করার কিছু নাই, এখানে আমার শ্বশুর দেবে। তো আমার সঙ্গে ঝগড়া করার কোনো মানে হয় না, কিন্তু কি বলবো, মানে পাগলের দল সব।
এরপর দেখাচ্ছি আমার শ্বশুরের ঘর, যেখানে আপাতত আমি জিনিস রেখেছি, মানে ওদের ঘরে কি কি ছিল। আর এই ঘরটা মোটামুটি আছে, এই ঘরটা আমাকে ছেড়ে দিয়েছে কালী পুজোর দিনে। তো কালী পুজোর দিনে আমি এই ঘরটা পুরো পরিষ্কার করেছি, সেদিন পরিষ্কার করেছি আপনার দাদা ভাইয়ের আমি পরিষ্কার করে জিনিসপত্র রেখেছি। আর ব্রেঞ্চে যত জিনিস সব এগুলো আমার ঘরে ছিল, জামা কাপড়, এই যে বাক্স সব আমার ঘরে ছিল। আর বাক্সর এখানে ছিল ওদের টেবিল, টিভি, আর ব্রেঞ্চটার এখানে ছিল ওদের শোকেস। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রাম ডুম, হাঁড়ি পাতিল, এগুলো সব আমার ঘরের সানসেটে ছিল, আপাতত এখানে রেখেছি। আর এই যে দেখুন এই ঘরের কর্নারে ঠাকুর রেখেছি, এখানে ছিল একটা জলচকি, এই জলচকির মধ্যে আমার শ্বশুর থাকতো। ঘরের মেঝেগুলো কিন্তু খুব একটা পরিষ্কার না, জানি না কেন এরকম। তারপরে দেখাচ্ছি এই যে দেখুন ডান পাশে একটা চকি আছে বড়, এই চকিটা মানে আমার শাশুড়ি আর ননদের দুটো মেয়ে থাকতো এখানে, এখান থেকে ওদের বিয়ে হয়েছে, এখানে থাকতো ওরা। আর তারপরে দেখুন এই যে সানসেটে যত জিনিস সব কিন্তু এগুলো আমার ঘরে ছিল সানসেটে। তা আপাতত আমি এই ঘরটা পরিষ্কার করে এখানে রেখেছি, কারণ আমার ঘরে মানে অনেক জিনিস ছিল, রাখার খুবই কষ্ট হতো। এরপর দেখাচ্ছি এই যে বারান্দাটা, মানে আমার শাশুড়ির ঘরের সঙ্গে যে বারান্দাটা দেখুন কি অবস্থা, ছাল বাকলা উঠে লেপতে তো ভীষণ কষ্ট হয়। আর এই যে ভেতরের বাড়ির ভেতরে একটা জানালা আছে, আর এখানে টেবিল দেখতে পাচ্ছেন, এখানে আপাতত আমি রেখেছি গ্যাস আর টেবিল। এই গ্যাসটা ছিল আমার ঘরের বারান্দার সঙ্গে, আপাতত এখানে রেখেছি। শুধু এখানে রাত্রিবেলা দুধ গরম, জল, ডাল সেদ্ধ এগুলো নিয়ে হয়, মেয়ের ম্যাগি ট্যাগি এগুলো করি, আর না হলে কিন্তু আমি উনুনেই করি সব কিছু। এরপর দেখাচ্ছি আমার ভাসুরের ঘর, যেখানে ওরা থাকতো সেই ঘরটার দরজাটার অবস্থা দেখুন কেমন নোংরা। আর এই ঘরটা কিন্তু প্রায় দেখুন এই যে নিচের দিকে দেখুন ফেটে গেছে দরজার সামনে। আর এই ঘরটা প্রায় 3 মাস পর আমাকে দিয়েছে, মানে একটু কিছু কিছু জিনিস ছিল সেগুলো ওরা তালা দিয়ে রেখে গেছিলো। আর এই কোণে ছিল ওদের হলো শোকেস দেখুন, আর দেওয়ালগুলো ফেটে ফেটে গেছে, খুব একটা ভালো না এই ঘরটাও। আর প্রচণ্ড নোংরা দেখুন না, নোংরা মানে কি বলবো। আর এই কর্নারে ছিল ওদের খাট, আরও জিনিসপত্র ছিল সানসেটের উপর। তো এই ঘরটা আমি পরিষ্কার করিনি, কারণ এই ঘরের টিনগুলো পাল্টাবে, ফুটো আছে টিনগুলো, তারপরে পরিষ্কার করব। আপাতত এই ঘরটা বন্ধই আছে, কিছু রাখা হয়নি। আর তেমন কোনো আমার জিনিসও নেই রাখার, দুটো ঘরই যথেষ্ট। তো এখানে পরিষ্কার করব, তারপরে এই ঘরে জিনিস রাখবো, তার আগে না। আর এই যে দেখুন দরজাগুলো কেমন নোংরা, সিঁদুর দিয়ে দিয়ে নোংরা করে দিয়েছে, কোনোদিন মুছতেও না দরজাগুলো।
তারপরে আমি আপনাদের দেখাচ্ছি আমার ঘরটা। আমার ঘরটা মানে কি বলবো, আমার শুধু এই ঘরটা আর সামনে বারান্দাটা, আর একটা ছোট্ট ঘর আছে পরে দেখাচ্ছি। আর এই যে আমার ঘরের অবস্থা দেখুন, আমার ঘরটাও যে একদম ভালো তাও কিন্তু না। আমার এই ঘরটাতে আগে আমার বিয়ের আগে আমার শাশুড়িরা থাকতো, তো ওইখানে খাওয়া দাওয়া করতেই মাঝখানে খেয়ে খেয়ে একবারে ছাল বাকলা তুলে ফেলেছে ঘরের। আর ঠিক করে দেওয়ার কথা বলে তো ঠিক করে দিত না। তো আর আমার বিয়ে হয়েছে 2017-তে, তো প্রায় 7 বছর পার হয়ে গেল।
তো কি বলবো, বলেছিল যে ঘরগুলো বিয়ে হওয়ার সময় ছাদ দিবে, আর আমার যখন বিয়ে ঠিক হয় তখন কিন্তু ঘরগুলো মানে একটা ঘরই শুধু প্লাস্টার করা আর রং করা ছিল, সেটা আমার ভাসুরের ঘর। আর বাদ বাকি তিনটে ঘর সব কিন্তু এমনিতেই ছিল। আমার বিয়ের আগে এগুলো সব প্লাস্টার রং করেছিল। আর আমার ঘরটা তো দেখলেন কি অবস্থা ঘরটা। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার হয় না, এটা আমার শাশুড়ির হয়, মানে ওদের ঘরে জায়গা ছিল না তাই আমার ঘরে রেখে দিয়েছিল। আর আমার শুধু খাট, শোকেস, আলমারি, টিভি এগুলো সব মা দিয়েছে মার বাড়ি থেকে। আর আমার ঘরটা কি বললাম, 7 বছর ধরে আপনাদের দাদাভাইকে বলে বলে হাঁপিয়ে গেলাম, আজ পর্যন্ত ঘরটা আমি ওয়ার্লিং করাতে পারিনি। দেখুন মানে তার সহকারে কোন সময় যে তার ফল্ট হয়ে মানে শর্ট খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এদিকে দেখুন মেয়ে তো এখন একটু বড় হয়েছে, ওর বই খাতাপত্র রাখার জায়গা নেই, তো টেবিলে রেখেছি। আর এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে। মানে এখন বাজে সকাল 7:30, আর 7:30টার দিকে দাদাটা আমাদের বাড়িতে মানে গাছ টাছ কাটতে এসেছে, তখন আমি ভিডিওটা করছিলাম বাসি কাজ করে টোরে। তো মেয়েকে ডাকছিলাম, মেয়ে ওঠেনি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমার অসুবিধাগুলো মানে হয়, রোজ রোজ তো এমনি ভিডিও করতে পারি না কোমরে ব্যথার জন্য, তার মধ্যে এরকম বাড়িতে অশান্তি হলে কার ভালো লাগে বলুন। তারপরে এই যে দেখুন আলনাতে কিছু জামা কাপড় আছে, ঘরেতে কোনো জামা কাপড় রাখা যায় না, কারণ আমাদের ঘরে ছাদ নেই, প্লাইও নেই। আর একটু ঝড় বাতাস হলে প্রচণ্ড ধুলোবালি পড়ে, আর একবারে ঘরটারও একদম নোংরা হয়ে যায়, কত পরিষ্কার করব আমি। তারপরে এই যে বারান্দাটা দেখছেন, এই সাইডে ছিল আমার গ্যাস আগে, তো এই কয়দিন হলো গ্যাসটা ওই আমার শাশুড়ি ঘরের বারান্দার সঙ্গে রেখেছি, মানে ঘরের সঙ্গে রেখেছি, কারণ এই বারান্দাটা একটু মোটামুটি ভালো আছে, লোকজন আসলে একটু বসতে দেওয়া যায়। আর দেখুন ঘরের বারান্দা, মানে বারান্দাগুলো কিন্তু একদমই ভালো না, মানে পুরো ছাল বাকলা উঠে গেছে, কি বলবো। এগুলো তো পুরো ঠিক করতে হবে, ঠিক মতো মুছতে পারি না, হাতে লেগে যায়। এই সাইডটাই শুধু এই বারান্দাটা আমার ঘর আর বারান্দা, আর এই সাইড দিয়ে ওরা নামতো, মানে আমার শ্বশুর ভাসুর শাশুড়িরা এই সাইড দিয়ে নামতো। আর এদিকে আপনার দাদা ভাই দেখুন এই যে ডালগুলো নিয়ে যাচ্ছিল বাইরে, ঢোলাই করছিল। আর এই সাইডটা এই যে এখানে কিছু জিনিসপত্র রেখেছি, এগুলো সব আমার মেয়ে জুতো টুতো ঝাঁটা, এই যে বস্তার মধ্যে কিছু বই খাতা কিছু আছে এখানে। আর এই জানলাটা তো আমি খুলতেই পারি না, কারণ মানে সামনে আমাদের বাথরুম, ওরা থাকতে খুলতেই পারতাম না, বেশি লোকের বাথরুম প্রচণ্ড গন্ধ হতো। আর এই যে বাস্তু ঠাকুর, এই বাস্তু ঠাকুরের পাশে ছিল মানে ধান মারা মেশিন, পিঁড়ি, এগুলো সব ছিল, জঙ্গল হয়েছিল। এই আমার সাইডটা আমি ওরা যাওয়ার পর পরিষ্কার করে নিয়েছি। আর বাথরুমগুলো তো মানে কি বলবো, বেশি লোকের বাথরুম কেমন হয় আপনারা অবশ্যই জানেন। তো বাথরুমগুলো ওরা যাওয়ার পর আমি সব পরিষ্কার করেছি, তো বাথরুমগুলো দেখালাম না। আর যেই ঘরটাতে আমি আগে জিনিসপত্র রাখতাম সেই ঘরটা আমি আপনাদের দেখাচ্ছি।
মানে এই ঘরটা ছিল, আমি বিয়ে হয়ে এসে দেখছি যে এই ঘরটাতে নাকি মুদিখানার দোকান ছিল। তো দোকানটা কোনো রকম চলতো, খুব একটা ভালো ছিল না, মানে নোংরা টোংরা, সেরকম জিনিস বিক্রি হতো না। তো দোকানটা আমার বিয়ের 1.5 বছর পর দোকানটা তুলে দিয়েছে। আর এর ঘরটাও কিন্তু খুব একটা ভালো না, এই ঘরটাও ফাটা ফুটা, রাত্রিবেলা কিন্তু প্রচণ্ড পোকামাকড় বের হয়। আমি তো এই ঘরটায় আসি না রাত্রিবেলা করে, খুব ভয় লাগে, মাঝে মধ্যে বের হয় পোকামাকড়। আর এই ঘরটাও ভালো নয়, যে জল টল পড়ে। আর এই ঘরটায় আমি আগে মানে আমার শ্বশুররা মানে এই তো গেল 6 মাস হচ্ছে নতুন বাড়িতে, আর এই ঘরটাতে আমি আগে সব রাখতাম, চাল বলুন, ধান বলুন, মানে মুড়ির টিন সব কিছু। আর এই ঘরটাতে এখন আপাতত আপনার দাদাভাই ছোট্টখাটো একটা দোকান করে হাটে হাটে। কি করব, একটা তো কিছু করতে হবে, নাহলে পেট চলবে কি করে। তো এই যে শুধু পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, শুকনো এগুলো দোকান করতো একটা, মানে দোকান করে আপাতত, বাড়িতে না, হাটে হাটে করে। আর এই ঘরটাতে রাখা হয়েছে। আর এই ঘরটাতে মানে চিকা, মানে কি বলবো, ছুঁচো ইঁদুর, মানে যা আছে সব সব ঢোকে ঘরটার ভেতরে, মানে বাথরুম থেকে। আরশোলা, কোনো খাবার জিনিস রাখা যায় না। আর এই যে আমার রান্নাঘর, যেখানে আমি আগে ভিডিও করতাম, এখন আপাতত বাইরে করি উঠোনে। আর এই যে আমার রান্নাঘর দেখুন, একটা মিট কেচও নেই বন্ধুরা, কী বলবো, মিট কেস কিনবো কিনবো বলে কেনাই হচ্ছে না। একদিকে পয়সা আসছে, একদিকে মানে পয়সা খরচ হয়ে যাচ্ছে। আর এই যে জিনিসপত্র কিনতে কিনতে কিছুই ছিল না আমার, সব আমি কিনেছি এগুলো। বালতি, ঝুড়ি, ঝুড়িটা মা দিয়েছে, ঝুড়িটাও ছিল না, আলাদা করে দিয়েছে প্রায় 1.5 বছর পর, মানে মেয়ে পেটে আসার 5 মাসে আলাদা করে দিয়েছে। আর এই যে দেখুন শিলপাটা, আগে তো একটা শিলপাটায় বাটা হতো, প্রায় শিলপাটাটা প্রায় বেশি দিন হয়নি, 1-1.5 বছর হচ্ছে, নাহলে একটা শিলপাটাই ছিল এই 4-5 বছর ধরে, একটাতেই বাটা হতো। তো আমার রান্নাঘরটা তো দেখালাম, তারপরে এবার ওদের রান্নাঘর, মানে এটা পুরোটাই একটা বড় রান্নাঘর ছিল। তো আলাদা হওয়ার পর এটা ভাগাভাগি হয়ে গেছে, মানে ওরা এই পাশটা নিয়েছে, আমাকে বাথরুমের সাইডে ওই পাশটা দিয়েছে। তো ওখানে রান্না করলে তো আমার ঘরে খাওয়া যেত না, ঘরে গিয়ে খেতাম, নাহলে বারান্দায় গিয়ে খেতাম, বাথরুমের গন্ধ আসতো। আর ওরা এখানে রান্না করতো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইটগুলো ভাঙা খোলা টিন লাগানো আছে, এটা হচ্ছে এখানে গেট করতে হবে আমাদের। তো ডিসেম্বরের মাসেই মানে গেটটা করেছিল আপনার দাদাভাই মিস্ত্রি নিয়ে এসে। তো এখানে গেটটা হবে না, কারণ ওখান থেকে গেটটা খুলে যদি এখানে লাগানো হয়, আর পরবর্তীতে এই যে ঘষির বস্তার এই সাইডটা যদি এগুলো ভেঙে ফেলা হয়, তাহলে দরজাটা কিন্তু থাকবে না, পুরো দরজাটাই মানে দেওয়ালটাই পড়ে যাবে। আর দেওয়ালটা কিন্তু বাইরে থেকে আমি পরে দেখাবো, দেওয়ালটা এমনিতেই ফেটে গেছে, সেই জন্য আপাতত এটা টিন দিয়ে রাখা হয়েছে।
তারপরে এদিকে দেখুন মানে দরজার পরে দেখুন গোয়াল। এখানে আমার শ্বশুরেরা গরু ছাগল, মানে গরু তো না, ছাগল রাখতো। তো এখানে প্রচুর নোংরা দেখুন আর গর্ত, শুধু পোকা বেরোতো আমাদের বাড়িতে, মাঝে মধ্যে পোকা বেরোতো। আমি তো রাত মানে সন্ধ্যা লাগলে এগুলোতে যেতাম না, আর গেলেও লাইট নিয়ে যেতাম। আর এই যে হাঁসের খোপড়া দেখতে পাচ্ছেন, এখানে আমার হাঁস থাকতো। মানে আমরা যে ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার সময় আমার হাঁসগুলো সব বিক্রি করে দিয়েছি, কারণ টাকা পয়সারও দরকার ছিল, আর হাঁসগুলো কে দেখবে, সেই জন্য হাঁসগুলো বিক্রি করে দিয়েছি। আর এদিকে কিন্তু যত জিনিসপত্র সব কিন্তু আমার শ্বশুরেরা রেখেছে আর আমার ভাসুরেরা পুরো জঙ্গল নোংরা করে, মানে পরিষ্কার করতে হয় সেটা জানে না, শুধু নোংরা করতে জানে। টিন কৌটা যত কিছু আছে, পলিথিন, এগুলো সব ওরাই রেখেছে। আর এখানে থাকতো ওদের গরু বাছুর, এখানেও থাকতো আমার শ্বশুরের দুটো গাই। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে শুধু থাকতো আমাদের একটা মানে ছোট বাছুর ছিল সেটা, তারপরে এখন বড় হয়েছে। আর একটা গরু দিয়েছে বাবা। এখন আমাদের মোট তিনটা গরু আর একটা বাচ্চা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বেড়াটার মধ্যে যত চিকচিকি ব্যাগ, বস্তা কী কী সব রেখেছে, সব ওরা রেখে চলে গেছে। কিন্তু প্রায় 6 মাস হচ্ছে এরকমই আছে জায়গাগুলো। আর এদিকে দেখুন দাদা ভাইটা গাছ কাটছে, আমের গাছটা, সজনা গাছটাও কাটবে। আর সকালের কিন্তু বাসি কাজ আমার সম্পূর্ণ হয়নি, ঝাড় ঝাঁটা ঘর মোছা এগুলো হয়েছে, মানে বাসন মাজা হয়নি। তো দাদা ভাইটা আসছে, তো তখন আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, নাহলে আপনারা বুঝবেন কি করে আমার প্রবলেমগুলো। আর এই যে দেখুন আমের গাছ কাটা হয়ে গেছে। আর আমি মানে ক্যামেরা ট্যামরা করে টোরে এদিকে চান টান করে দাদাটার জন্য ভাত রান্না করেছি, আলু সেদ্ধ, পটল ভাজা, পটল পোস্ত, আর বাড়ির গাছে সজনা ছিল কয়টা ধরেছিল, ওটা দিয়ে মটর ডাল করেছি। তো দাদাটাকে খেতে দিয়েছি, দাদাটা বাড়ি গিয়ে খেয়ে এসেছে। খেয়ে এসে যে সজনার গাছটাও কেটে ফেলেছে, কেটে ফেলেছে যে দেখুন পুরো আমের গাছটাও কেটে ফেলেছে। আর এইদিকে আমার মেয়ে সকালে উঠে পুতুল নিয়ে কলের পাড়ে জল নাড়ছে। ওকে বলছি যে ভাত খাবি না, ও বলছে যে ভাত খাবো পরে, আগে খেলবো, পুতুলের জামাগুলো ধোবো, পুতুলকে স্নান করাবো। তারপরে বললাম যে চল একটু গরম ভাত খেয়ে নে মনি, খেয়ে দিয়ে দুপুরে আরও কাজ আছে। তারপরে দাদাটা বাড়ি গেছিলো খেতে, খেয়ে দিয়ে যে চলে এসেছে, এসে আবার উঠে পড়েছে যে দরজার সামনে অ্যাডভেস্টারের টিনগুলো ফাটা ছিল, সেগুলো খুললো আপনাদের দাদা ভাই আর ওই দাদাটা খুলে টুলে তারপরে।
আমাদের বাড়িতে 2 দিন কাজ হয়েছে, রবিবার আর সোমবার। আর ভিডিওটা আমি আজকে এডিট করলাম সকালে। আর এইদিকে দেখুন টিন খুলছে, আর আপনার দাদাভাই টিনগুলো বাইরে নিয়ে যাচ্ছে।
তারপরে দুপুরবেলা দাদাটা বাড়িতে গেছিলো খেতে, তারপরে আবার বিকেলে 3টার দিকে চলে এসে কাজ করছিল। আর আপনাদের দাদাভাই তো চলে গেছে হাটে। আর রবিবারে বিকালে তখন বাজে বিকাল 4:30, তখন আমি আর আমার মেয়ে চলে গেলাম মাঠে গরু ছাগল আনতে, আর দাদাটাও বাড়ি চলে গেছে। পরের দিন সকালে মানে সোমবারে আবার দাদাটা এসে দেখুন মানে বর্গা টর্গাগুলো খুলবে। আর এই যে দেখুন মানে হাঁসের খোপড়া টোপড়া যত কিছু ছিল এগুলো যত নোংরা টোংরা সবগুলো বের করছিল। আর আপনাদের দাদা ভাইও সেদিন বাড়ি ছিল, মানে সোমবারে বাড়ি ছিল, সোমবারে হাট ছিল না, দুজনে মিলে কাজ করছিল। মানে যত নোংরা ঘরে বাড়িতে মানে সব রেখে গেছে, এগুলো সব তো পরিষ্কার করতে হবে, কারণ এই সাইডটা পুরোটাই ওরা পেয়ে যাবে। তারপরে দেখুন এই যে গরু ছাগলগুলো রেখেছি, গরু ছাগলগুলো রাখার খুব কষ্ট হয়েছে আমাদের এখন, মানে ঝড় বৃষ্টি এলে এই গরুগুলো ভিজে যাবে। আর এই গরুটা দেখছো, এটা ছোটোবেলা কিনেছি, আমার মেয়ে যখন ছোটো ছিল 1.5 বছর তখন। আর এটার বাচ্চা হয়েছে ভাদ্র মাসে। আর মাঝখানে যেটা গরু দেখছেন এটা কিন্তু বাবা দিয়েছে এই গরুটা, মাঝখানেরটা এটা ছোট ছিল, মানে সামনে বাছুরটার মতো ছিল। আপাতত আমাদের 3টা গরু, মানে দুধের জন্য গরু পুষতে হয়। আর এই যে আমাদের হাম্বুটা, এটা হলো বাচ্চি আমাদের। তারপরে দেখাচ্ছি যে টিনগুলো এনেছে, টিন দিয়ে ঘিরবে, এগুলো সব বাইরে বের করেছে। তো এগুলো আর ভিডিও করতে পারিনি, কাজ ছিল, রান্নাবাড়ি ছিল, মাঝে মধ্যে একটু করেছি। তারপরে দেখাচ্ছি আমাদের ছাগলগুলো আছে এই রান্নাঘরে আপাতত, কারণ ছাগলগুলোরও রাখার জায়গা নেই। তো আপাতত এখানেই থাকবে ছাগলগুলো কয়েকদিন, তারপরে বারান্দা টারান্দা করবে, তারপরে আমি পরে আবার দেখাবো আপনাদের। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে কিন্তু সাপোর্ট করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আর দেখুন এই যে ছাগলগুলো আছে এখানে।